জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারা দয়াময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী তারা। তোমরা মা ব্রহ্মময়ী তারার দর্শন করো। আজ আমার মায়ের এক ভক্ত, তাদের বিবাহ বার্ষিকী, তারা গতদিন মায়ের পুজোর সব দিয়ে গেছেন। তাই তোমাদের সকলকে বলছি, তাদের উদ্দেশ্যে সকলেই তাদের, তারা যেন ভালো থাকে দুজনে, তোমরা সকলে আশীর্বাদ করো। যারা বড় আছো তারা সকলে আশীর্বাদ করো, যারা ছোট তারা তাদের ওদেরকে ভালোবাসা জানিও। যাই হোক, তোমরা মায়ের দর্শন করো। যারা নতুন আমার মায়ের চ্যানেলটা দেখছো তারা লাইক, শেয়ার, কমেন্টস করবে বেশি বেশি করে। মায়ের এই রূপ, আজ বৃহস্পতিবার, মা তারা রাজরাজেশ্বরী, এই রাজরাজেশ্বরীর এই রূপ দর্শন করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার পুরনো জায়ের মায়ের ভক্তরা তারা লাইক, শেয়ার, কমেন্টস করবে বেশি বেশি করে, শেয়ার করে মা তারা, মা রাজরাজেশ্বরীর দর্শন করার অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে। তোমরা নিজেরা তো এসে মা রাজরাজেশ্বরীর দর্শন করো, তার মহিমা জানো, তোমরা সব কিছুই জানো। তোমরা অন্য ভক্তদেরকেও সেটা জানাবে বা তাদেরকে সুযোগ করে দেবে মায়ের চরণে যেন এসে তারাও স্থান পায়। মার এই রূপ দর্শন করতে, মার মহিমা জানতে তাদেরকে তোমরা সাহায্য করো। যাই হোক, মাকে দর্শন করো। এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই দিয়ে দেওয়া হয়। তোমাদের যদি সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে নিশ্চয়ই তোমরা মায়ের বাড়িতে যোগাযোগ করতে পারো, সে সমস্যা থেকে মুক্তি পাবে। ভূতে ধরা, জিনে ধরা, কারো বান মারা, শত্রু দমন, বশীকরণ, মামলা মকদ্দমায় দীর্ঘদিন ফেসে আছো, কিছুতেই মুক্তি হতে পারছো না, এই রকম এই কাজ, বাচ্চাদের শুকিয়ে যাওয়া, খিটখিটে হয়ে যাওয়া, অনেক বাচ্চারা আছে কথা শোনে না, এই রকম ধরনের সমস্ত কর্ম এখানে করা হয়। তোমাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। মা তারার বাড়ির ঠিকানা Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. Bongaon থেকে বা শিয়ালদা থেকে অশোকনগর স্টেশনে নেমে বাস রাস্তায় এসে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো বা ভ্যানে, টোটো, অটোতে আসবে। ভ্যানে আসতে বলবে মা তারার বাড়িতে যাব, নবীন সংঘ ক্লাব, ভ্যানওয়ালারা তোমাদেরকে মার বাড়িতে নিয়ে আসবে। তোমরা মায়ের দর্শন করো, তোমরা মাকে তোমাদের মনের ইচ্ছে জানাও। মা তারা তার সন্তানদের সব সময় আগলে রাখেন, যারা ভক্তি ভরে তাকে ডাকে। তোমরাও যে যেখান থেকে প্রতিদিন মাকে দর্শন করছো সেখানে বসেই মায়ের শরণ নাও, তোমরাও নিশ্চয়ই মায়ের কৃপা পাবে।
জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারার জয়, জয় জয় তারা।